নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Livogen Captabs সম্পর্কে। এটি আমাদের রক্ত বাড়ায়, দুর্বলতা দূর করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে, রক্তাল্পতা বা Anemia র সমস্যা দূর করে, রক্তে হিমোগ্লোবিনের ঘাটতি পূরণ করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ঔষধটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Livogen ট্যাবলেটটি একটি Iron Tablet. এটি Procter and Gamble Health Limited তৈরি করে। এই ট্যাবলেটটিতে ফেরাস ফিউমারেট থাকে 152 mg এবং ফলিক অ্যাসিড থাকে 1500 mcg প্রতিটি Livogen ট্যাবলেটে। এটি 15টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Livogen ট্যাবলেটের দাম 92 টাকা 7 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Livogen ট্যাবলেটটি একটি হেমাটনিক হিসাবে কাজ করে। আমাদের শরীরে রক্তাল্পতার সমস্যা দেখা দিলে বা Anemia র সমস্যা দেখা দিলে তা দূর করে, রক্ত বাড়াতে সাহায্য করে, রক্তে হিমোগ্লোবিনের ঘাটতি দেখা দিলে তা পূরণ করে। আমাদের শরীরে রক্ত কমে গেলে বা Anemia দেখা দিলে দুর্বলতা, মাথা ঘোরা, হাত পায়ে খাল আসা, হাত পা ঝিনঝিন করা, বসে থাকার পর উঠে দাঁড়ালে চোখে ঝাপসা দেখা বা চোখে অন্ধকার দেখা, কাজ করতে ভালো না লাগা, একটু কাজ করার পর হাত পায়ে ব্যথা, এই সমস্যাগুলি হয়। এই সমস্যাগুলি হলে এই Livogen ট্যাবলেটটি খেলে রক্তাল্পতার সমস্যা কেটে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। গর্ভবতী মহিলা এবং যেসব মহিলারা শিশুদের স্তনপান করান তাদের রক্তে হিমোগ্লোবিনের ঘাটতি দেখা দিলে তা পূরণ করে। সেই ক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ মতো খাওয়াতে পারেন। দুর্বলতা দূর করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে। যারা একটু কাজ করার পর ক্লান্ত হয়ে পড়েন, সারাদিন অলসতা ভাব লাগে, কাজ করতে ভালো লাগে না, এইসব সমস্যাগুলির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। মহিলাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করে। যেসব মহিলারা অনিয়মিত পিরিয়ডের সমস্যায় ভুগছেন তাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করে। অনেক মহিলার পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং হয়, সেই ক্ষেত্রে রক্তাল্পতা দেখা দিতে পারে, সেই ক্ষেত্রেও ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। আমাদের কোনো অপারেশন হলে বা আমাদের শরীরের কোনো জায়গায় কেটে গেলে অনেক রক্ত বেরিয়ে যায় বা পাইলসের কারণে অনেকের অনেক রক্ত বেরিয়ে যায়, সেই রক্তের ঘাটতি পূরণ করতে ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Livogen ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমিভাব, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, বা কালো পায়খানা হতে পারে। অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, এদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই ট্যাবলেটটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Livogen ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Livogen ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।